সুপ্রিয় খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজ হাজির হয়ে গেলাম ব্রয়লার ও সোনালি রেডি মুরগির পাইকারি আপডেটগুলো নিয়ে। সারা বাংলাদেশে কিন্তু মুরগির দামটা কিন্তু বেড়ে চলছে বা বাড়তির দিকে রয়েছে। সকল কোম্পানি ব্রয়লার মুরগির কোম্পানিগুলো কিন্তু মুরগির দামটা অনেকটা বাড়তির দিকে রয়েছে। আপনারা যারা এখন মুরগিটা রেডি করছেন অবশ্যই একটু ভালো করে যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করার জন্য চেষ্টা করবেন, কারণ সারা বাংলাদেশে যেভাবে মুরগির দামটা বেড়েছে সেভাবে কিন্তু বাচ্চার দামটা অনেকটা বাড়তির দিকে রয়েছে। এখন যারা মুরগিটা রেডি করেছেন তারা হয়তো 35 টাকা 38 টাকা মুরগিটা তুলছেন, অনেকে কিন্তু 40-42 টাকাও কিন্তু তুলেছেন। তো সেই হিসাবে মুরগির দামটা কিন্তু আমরা যদি 60 টাকা 65 টাকা পাইতাম তাহলে মোটামুটি ভালো একটা রেটের মধ্যে আমরা লাভ করতে পারতাম। এখন কিন্তু সারা বাংলাদেশের রেটটা কিন্তু সমান নেই। কিছু কিছু অঞ্চলে দেখা যাচ্ছে 35 টাকা বিক্রি হচ্ছে, আর কিছু কিছু অঞ্চলে 50 থেকে 55 57 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। তো আপনারা যারা এখন মুরগিটা রেডি করেছেন, মুরগিটা বিক্রি করবেন, অবশ্যই ভালো করে যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করবেন। আমরা যে রেটগুলো দিয়ে থাকি, আমি আপনাদেরকে প্রতিদিনই বলে থাকি, আমরা যে রেটগুলো দিয়ে থাকি এগুলো অনলাইনে রেটগুলো দিয়ে থাকি, অনলাইনে রেটের সাথে দেখা যাচ্ছে আপনাদের প্রত্যন্ত গ্রাম অঞ্চলের রেটের সাথে 2, 4, 5 টাকা 8 টাকা কম বেশ হতে পারে। অবশ্যই আপনারা আপনাদের নিজ দায়িত্বে মুরগিটা ভালো করে যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করবেন। সারা বাংলাদেশে কিন্তু দেখা যাচ্ছে 50 থেকে 57 টাকার মধ্যে মুরগিটা বিক্রি হচ্ছে। আপনার এলাকায় কত টাকা দরে বিক্রি হচ্ছে মুরগিটা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। কমেন্ট করে জানালে দেখা যাচ্ছে আপনার পার্শ্ববর্তী কেউ আপনার কমেন্টটা দেখে উপকৃত হতে পারে। আমি আপনাদেরকে আরেকটা সাজেশন দিয়ে থাকবো, যারা নতুন আমার ভিডিওটা দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলবো, বা যারা খামার করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা চেষ্টা করবেন নগদ টাকা ব্যবসা করার জন্য। নগদ টাকা দিয়ে ব্যবসা করলে আপনারা বাচ্চাটাও কিন্তু 2 থেকে 3 টাকা 4 টাকা কমে পাওয়া যায়। খাদ্যের বস্তা বিশেষ করে আমরা বেশি লসের সম্মুখীন হয়ে থাকি ডিলারের কারণে। ডিলাররা কিন্তু আমাদেরকে ছাড় দেয় না, তারা সুন্দর সুন্দর কথা বলে কিন্তু আমাদের থেকে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিচ্ছে। আর আমরা খামারিরা, প্রান্তিক খামারি যারা রয়েছে তারা কিন্তু অনেকটা লসের সম্মুখীন হয়ে থাকি। এখনও কিন্তু আপনি যদি নগদ টাকা দিয়ে ফিডের বস্তাগুলো কিনে থাকেন আপনি 3130 টাকার মধ্যে পেয়ে যাবেন। আর বাকি নগদে আপনি যদি ব্যবসা করে থাকেন আপনি 3420 টাকা 3440 টাকা এই পর্যন্ত কিন্তু আপনাকে ডিলারকে দিতে হচ্ছে। সেজন্য আমরা লসের সম্মুখীনটা বেশি পরিমাণে হয়ে থাকি। সেই জন্য যারা নতুন এসেছেন চেষ্টা করবেন আপনারা নগদ টাকা দিয়ে ব্যবসা করার জন্য। আর যারা আসতে চাচ্ছেন আমি তাদেরকে সাজেশন করবো এই সেক্টরটার মধ্যে না আসার জন্য। এই সেক্টরের মধ্যে আসলে লসের সম্মুখীনটা বেশি হয়ে থাকে।
আপনারা অন্য অন্য সেক্টরে বিনিয়োগ করেন। আর এটার মধ্যে যারা এসেছেন তারা চেষ্টা করবেন সিজনমুখী ব্যবসাগুলো করার জন্য। বছরে 2 থেকে 3 বার মুরগিটা পালন করবেন, তাহলে আপনি লসের সম্মুখীন হবেন না। যে সময় সিজনগুলো থাকে, যখন এখন দুর্গাপূজা চলছে, দুর্গাপূজার প্রথম প্রথম সময় যদি আপনারা মুরগিটা রেডি করেন তাহলে ভালো একটা রেডি মুরগিটা বিক্রি করতে পারেন। আবার রমজান ঈদে মুরগিটা সবরাতে এরকম বৈশাখে, পয়লা বৈশাখে এরকম কিছু কিছু সিজন রয়েছে, এই সিজনগুলোর মধ্যে আপনারা মুরগিটি রেডি করবেন, তাহলে দেখা যাচ্ছে লসের সম্মুখীনটা আপনারা কম হবেন। এটা আপনারা ব্যবসাটা অপশনালি রাখবেন, অপশনালি রাখলে দেখা যাচ্ছে লসের সম্মুখীনটা হয় না। আপনি পার্মানেন্টলি যদি এই ব্যবসাটা ধরে রাখতে চান তাহলে আপনি কোনো না কোনো এক সময় লস দিয়ে আপনি মুরগি খামারটা ছেড়ে দিতে হবে। তো সেজন্য বলে থাকবে, তো আপনারা যারা মুরগি খামার করবেন তারা অপশনাল হিসাবে মুরগির খামারটা ধরে রাখবেন আর পাশাপাশি অন্য কোনো ব্যবসা করবেন। আজ সারা বাংলাদেশের রেটগুলো বলবো না, দুই চারটে জেলার রেট বলে দেবো। আপনারা অবশ্যই আপনার জেলাতে কত টাকা দরে বিক্রি হচ্ছে মুরগিটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমাদের কুমিল্লাতে বিক্রি হচ্ছে 50 টাকা পর্যন্ত ব্রয়লার মুরগিটা, সোনালী মুরগিটি বিক্রি হচ্ছে 250 থেকে 57 টাকা পর্যন্ত। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 138 থেকে 45 টাকা, কিছু কিছু এলাকার মধ্যে 50-52 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। পঞ্চগড়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 48 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 55 টাকা। ঠাকুরগাঁওতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 48 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 252 টাকা। সোনালী মুরগির দামটা কিন্তু সে হারে কিন্তু বাড়ে নাই, ব্রয়লার মুরগির দামটা কিছুটা বাড়তির দিকে রয়েছে। কিছু কিছু এলাকার মধ্যে 57, যেমন সিরাজগঞ্জে 57 টাকা পর্যন্ত ব্রয়লার মুরগিটা বিক্রি হচ্ছে। তো অবশ্যই যারা সিরাজগঞ্জে রয়েছেন আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।